এই নদটা হচ্ছে ভৈরব নদ, এইটা যাবে হচ্ছে রূপসার দিকে, এবং রূপসার ওখানে একটা সেতু আছে যেটা হচ্ছে আপনি যেটার কথা বলতেছিলেন যে যেখানে
হ্যাঁ, আসলে বা ওইখানে বেশ কয়েকবার আমরা গেছিও, টিমমেটরা বলেন, আমার ওয়াইফ যে একবার আসছিল, ওইখানে আমাদের যে কিছুক্ষণ বসা হয় রাত্রের দিকে, ওয়েদারটাও ভালো ছিল, ওই সময় অবশ্য গরম ছিল অনেক।
হুম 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 হুম
তো রাত্রের দিকে ডাব পাওয়া যেত, সিঙ্গারা বা চপ কিংবা চাটা খেতে চাইলে, সো কিছুক্ষণ বসে আধা ঘন্টা এক ঘন্টা বসে আড্ডা দেওয়ার জন্য ভালো একটা জায়গা।
হুম হুম আড্ডা দেওয়ার প্রসঙ্গের আগে আমি যে ওইটা একটু আপনার জানতে চাই যে আপনার প্রিয় প্রতিপক্ষ কোনটা?
প্রিয় প্রতিপক্ষ আসলে স্পেসিফিক ভাবে বলাটা ঠিক হবে না, যেটা হচ্ছে যে সবার সাথে খেলতে ভালো লাগে, যেহেতু নিজের দেশকে রিপ্রেজেন্ট করি ওটাই আমার কাছে সব থেকে মুখ্য বিষয়। বাট যেহেতু জিম্বাবুয়ের সাথে আমরা বেশি ম্যাচ খেলি, সো স্বাভাবিকভাবে ওদের সাথে আমার রেকর্ডটা সব থেকে বেশি ভালো হবে, এটাই স্বাভাবিক। বাট তারপরেও যদি বলতে হয় নিউজিল্যান্ড আমার আমার ওদের সাথে খেলতে ভালো লাগে।
ডেফিনেটলি নিউজিল্যান্ডের সাথেও আপনার রেকর্ড যথেষ্টই ভালো।
হ্যাঁ, আমার আমার ভালো লাগে ওদের সাথে। ইন্ডিয়া আর একটা টিম আছে যাদের সাথে খেলতে ভালো লাগে। বাট আমি যেটা বললাম যে সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে যে আমি বাংলাদেশের হয়ে খেলবো।
আচ্ছা, খেলার বাইরে আসি, আপনার খাবার, প্রিয় খাবার কি?
শুধু সবজিটা একটু কম, এ বাদে আমি সবই খেতে পারি। বাট সবজিও আমি খাই না এমন না, যেমন শীতের যেহেতু আমাদের দেশে অনেক সবজি হয়, শিম বলেন, তারপরে কপি বলেন, আরো যে যে আমি আমি অনেকগুলো অবশ্য নামই জানি না, বাট যেটা হয় যে আমি খেতে পছন্দ করি, রান্না সুন্দর করে টেস্টি একটু হলে হ্যাঁ আমি আমি খেতে পছন্দ করি।
রান্না বা রান্না ভালো হলে,
বাট এ বাদে
রান্না ভালো বল মানে ঝাল বেশি খান কম খান?
না, মোটামুটি আমি খুব বেশি ঝাল না, বাট আমার বাংলা খাবার খুবই ভালো লাগে।
মোটামুটি মানে ওরকম না। আচ্ছা
আবার এট the same time আমি ইটালিয়ান খাবার খুব পছন্দ করি, থাই ফুড আমার খুব ভালো লাগে।
আচ্ছা,
তো খাবারের আমি প্রিয়।
ওই ব্যাপারে আপনার আচ্ছা
একটা সময় এমন ছিল যে আমরা যখন মানে ঢাকা শহরে নতুন রেস্টুরেন্ট হলে আমি যাবই, মানে নতুন যেখানে, হ্যাঁ এখন এখন তো আর ওরকম ইয়ে নাই, বাট একটা টাইম ছিল যে নতুন রেস্টুরেন্ট মানে আমি যে একবার খাবো টেস্ট করার জন্য।
আচ্ছা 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 গিয়ে টেস্ট এমনি সিজন কোনটা ভাল লাগে মানে করেন যদি বাংলাদেশের বিবেচনায় আর কি?
অবশ্যই শীত ভালো লাগে।
আচ্ছা, এই ওয়েদার দিয়ে আবার একটু খেলার প্রসঙ্গে মনে আসলো যে আপনি যে পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথা খেলতে যান, ধরেন ওয়েস্ট ইন্ডিজে খেলতে যাচ্ছেন, তো অস্ট্রেলিয়ায় খেলতে যাচ্ছেন, তো আবার আসে বাংলাদেশে খেলতেছেন, ইন্ডিয়ারই বিভিন্ন জায়গায় খেলতেছেন, আহ বাংলাদেশের টিমের হয়ে যাচ্ছেন নানা রকম দেশে, মানে এটা কোপ আপ করতে ঝামেলা হয়?
আর ট্রাভেলিংটা তো একটু হেক্টিক থাকেই, স্পেশালি যেহেতু আমাদের টাইম পাওয়া যায় না যে ট্রাভেল করে যে যে হ্যাঁ, আপনি যদি সাত দিনের টাইম পান আপনার জন্য বডিটা ইউজ টু হয়ে যায়, জেট ল্যাগটা থাকে না। কিন্তু যেটা হয় বেশিরভাগ ক্ষেত্রে যে আমরা তো যাওয়ার দুই তিন দিন পরেই ম্যাচ খেলতে হয়, সো ডিফিকাল্ট হয়ে যায়। বাট আমরা এখন জানি যে আসলে কিভাবে এটাতে ইউজ টু হয়ে যেতে হয়। হ্যাঁ, ফার্স্টে এক দুই দিন একটু কষ্ট হবে, এটাতে কিছু করার নাই, বাট আমরা ওই স্লিপিং প্যাটার্নটা আগে ঠিক করার চেষ্টা করি।
কথার কথা টাইম ডিফারেন্স যেহেতু অনেক বেশি হয়, ইংল্যান্ডে যান আর অস্ট্রেলিয়াতেই যান, তো আমরা চেষ্টা করি যে ওখানে যখন রাত টাইম হয় তো যদি আমরা ফ্লাই করি ওই টাইমেই ঘুমায় যাওয়ার চেষ্টা করি, কিংবা যদি দিন টাইম হয় আমরা যদি আমাদের যদি ঘুমও আসে অনেক, আমরা চেষ্টা করি যে না ঘুমাই যেন আমরা জেগে থাকতে পারি, ঠিক ওখানে যখন রাত ওই টাইমে ঘুমায় যেতে পারি, তাহলে কি হয় জেট ল্যাগটা খুব তাড়াতাড়ি কেটে যায় এক দুই দিনের ভেতরে।
মানে ফোন বা অন্য টেকনোলজিক্যাল ডিভাইসগুলি আপনি কত মানে ভালোবাসেন, যেটাকে বলে?
আমি বলবো না খুব বেশি পছন্দ করি, বাট প্রয়োজনের কাজে লাগে, বাট ছোটখাটো একটা দোকান দেওয়ার মতো কি আছে আমার আমার বাসায়।
হ্যাঁ, কারণ আপনি দেখলে পছন্দ হইলে কিনেন জিনিসপত্র, সেই জন্যই জানতে চেয়েছিলাম কোনটা এখন সবচেয়ে বেশি পছন্দ, মানে কোন ধরনের ডিভাইস ব্যবহার করেন মোবাইল ফোন ছাড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরাফাত আইপ্যাড ধরনের জিনিস ব্যবহার,
মোবাইল ফোন ছাড়া আসলে ওইভাবে আইপ্যাড ধরনের ল্যাপটপ আছে, আমার সবই ভালো লাগে আসলে, প্রয়োজন যখন যেটা হয়।
হ্যাঁ,
এবং আমি ওই কারণেই বললাম যে আমার এমন কিছু নাই যে প্রয়োজন হয় না আর যেটা আমার বাসায় নাই। So
video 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 gaming,
video gaming, হ্যাঁ, P S P S three, P S four, হ্যাঁ আমি ফুটবল খুব পছন্দ করি যেহেতু, সো ফুটবলটা অনেক খেলা হয়, বাট ওরকম ভালো যারা খেলে তাদের সাথে খেলতে ভালো লাগে।
P S খেলেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা তামিমের একসময় অনেক কম্পিটিশন হতো যখন আর কি আমরা দুইজনই ব্যাচেলার ছিলাম, সো একসাথে অনেক টাইম কাটানোর সুযোগ হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো ওই সময় আমাদের সব কাছে সবসময় পিএস টু থাকতো, তখন তো পিএস থ্রি ফোর আসে নাই।
পিএস টুর ফুটবলে জিততো কে? ওইটা কঠিন খেলা আছে কিন্তু মোটামুটি, এটা যে খেলে সে জানে।
এটা একটা না এটা একটা বড় ইয়ে ছিল। ফার্স্ট টাইম ও নিয়ে যায় হচ্ছে জিম্বাবুয়েতে, ওই ফার্স্ট আমাকে শেখায় পিএস টু খেলা, ওরই ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ,
সিরিজ শেষ হতে হতেই আমি ওকে হারানো শুরু করি, তারপরে থেকে ও পিএস টু তে আমার সাথে পারতো না, বাট পিএস থ্রি ও আমার থেকে ভালো খেলে, পিএস থ্রি আমার থেকে অনেক ভালো খেলে।
আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধু যদি দলের মধ্যে তামিমের সাথে বন্ধুত্ব আপনার একদম প্রায় লিজেন্ডারি পর্যায়ে পৌঁছে গেছে, সেই বন্ধুত্ব এখনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ইয়ে নাই ওটাতে। হ্যাঁ এখন হয়তো ওই যে যেটা বললাম, যেহেতু দুইজনেরই এখন ফ্যামিলি আছে, দুইজনের টাইম একটু অন্যদিকে বেশি কাটে, বাট আমরা যেমন ছিলাম ঠিক তেমনই আছি।
ওইটাতে বড় কোনো চেঞ্জ হয় নাই। পোশাক আশাকের ক্ষেত্রে আলাদা কোনো পছন্দ? আপনার খুব ফ্যাশনেবল, সবাই মানে সবাই আপনার খুব ফ্যাশনেবল দেখে।
এটা আসলে বিয়ের পরে চেঞ্জটা একটু বেশি আসছে, এটা এটা বউয়ের ক্রেডিট, বউয়ের ক্রেডিট, কারণ হ্যাঁ তার হ্যাঁ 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 বিয়ের আগে হয়তো একটু ছিল, বাট অনেক মানে জিনিসগুলো পারফেক্ট করার পেছনে অবদানটা বউয়েরই বেশি আসলে, ওই সব ঠিক করে দেয়, কোনটা কিনবো, কোনটা পরতে পারবো, কোনটা পরবো না, আজকে কোনটা পরবো, সব ওরই ঠিক করা থাকে আসলে।
বিয়ের না, তার আগেও, তার আগেও মানে না, বিয়ের বিয়ের পরে হয়তো একটু ইমপ্রুভ করছে। হ্যাঁ, আচ্ছা। আজকে যে আপনি আমাদের সাথে কথা বলছেন, উনি ওখানে আসেন, মানে এটা উনি জানেন, মানে আজকের ব্যাপারেও?
হ্যাঁ হ্যাঁ জানে জানে, যেহেতু ওখানে এখন অনেক রাত, বাচ্চা এখন খেলাধুলা করতেছে না, ঘুমাচ্ছে, এগুলো তো সবসময় শুনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর
বাচ্চা খেলাধুলা করার মতো হইছে?
তো যেভাবে মানে ইয়ে হচ্ছে মনে হচ্ছে টেনিস টেনিস কিছু একটা খেলবে আর কি, যেহেতু মেয়ে, টেনিস গলফের ফিউচার অনেক ভালো,
টেনিস গলফের ফিউচার ভালো হলে বাংলাদেশের হলো,
বাংলাদেশ ফিউচার ভালো মানে কি, ওভারঅল তো ওদের ইয়েটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
টেনিস গলফের তো আপনার যদি আপনি টাকার দিক থেকে চিন্তা করেন, গ্ল্যামারের দিক থেকে চিন্তা করেন, সব দিক থেকে অনেক বড়।
বাংলাদেশের জন্য খুব ভালো।
হুম,
বাংলাদেশে যদি এরকম, আমি জানি না যে তারে আবার বাংলাদেশ
who knows, যদিও কোনো প্রেশার নাই।
না, সেটাই
ও জানে, ও জিজ্ঞেস করতেছিল যে কি ইন্টারভিউ কি নিয়ে হচ্ছে, তোমার প্রেমের আলাপ হচ্ছে নাকি? আমি বললাম যে হ্যাঁ, তোমাকে নিয়ে আলাপ হচ্ছে।
না না, এটা তোমার প্রেমের আলাপ আর তাকে নিয়ে আলাপের মধ্যে কোনো পার্থক্য আছে নাকি?
না, ওইটাই তো জানতে চাচ্ছে ও।
এমনিতে যখন আপনারা আলাদা থাকতেছেন বা ধরেন আরেকটা মহাদেশে থাকতেছেন, যোগাযোগের বা যোগাযোগটা কিরকম ভাবে করেন, বিশেষ করে আলাদা দুইটা টাইম জোন, স্কাইপে এখন যেহেতু স্কাইপে হ্যাঁ মানে কাছাকাছি
খুব একটা সমস্যা হয় না। হ্যাঁ, আসলে ইন্টারনেটের যুগে সবকিছুই অনেক ইয়ে, বাট তারপরেও সাথে থাকা যে ইয়ে ওটা তো পাওয়া যায় না।
ইয়াটা, হ্যাঁ
বাট যেটা হয় যে সবসময় যোগাযোগ থাকে। ঘুম থেকে উঠে ফার্স্ট মেসেজ আমি ওকে করি, ও ঘুম থেকে উঠলে ফার্স্ট মেসেজ ও আমাকে করে, ঘুমাতে যাওয়ার সময় লাস্ট মেসেজ আমি করি, ও করে।
সবসময় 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 আচ্ছা আচ্ছা,
সো সো এই এই জিনিসটা সবসময় থাকে। বাট তারপরেও কাছে থাকার যে একটা আনন্দ মজা লাগে, এটা তো আসলে ইসে পাওয়া যায়।
ঝগড়াঝাটি করছেন এই তিন বছরে?
ছোটখাটো ঝগড়াঝাটি হয় তো, এটা কার কার ফ্যামিলিতে হয় না। বাট আমাদের যেটা হয় যে না আমাদের যেটা
আপনারই দেখলে মনে হয় না যে আপনি খুব ঝগড়া করতে পারবেন, বা শিশিরকে দেখলেও মনে হয় না যে খুব ঝগড়া করতে পারেন উনি।
না আমাদের যেটা হয় যে আমি বললাম না, ঝগড়াটা বেশি লাগার সব থেকে বেশি ঝগড়া লাগে আমি কেন রাত্রে বার্সেলোনার খেলা দেখি কিন্তু জাগতে পারি না অন্যদিন। এটা হচ্ছে আমাদের ঝগড়া। মানে বার্সেলোনা মানে কি, বার্সেলোনা হোক আর্জেন্টিনার খেলা হোক, রাত দুইটা তিনটার সময় চ্যাম্পিয়ন্স লিগের খেলা তো হয় দুইটার সময়, শেষ হতে হতে চারটা।
হ্যাঁ হ্যাঁ দুইটার সময়। হম, স্প্যানিশ লিগও একটু দেরিতেই হয়।
আমি ওটা হ্যাঁ ওটা দেখে আমি পরের দিন ট্রেনিং করতে যাইতে পারি, কিন্তু আমরা যদি রাত্রে একটা মুভি দেখতে যাই, আমি কেন ঘুমাই যাই, আমার ট্রেনিং আছে বলে পরের দিন।
হ্যাঁ,
এইটা হচ্ছে ওর অপবাদ, এবং এই এইটা নিয়েই হচ্ছে ঝগড়াটা সব থেকে বেশি লাগে।
মুভি দেখা নিয়ে কথা হলো যে মুভি দেখতে পছন্দ করেন আপনি?
আমি অনেক মুভি দেখি, বাংলাদেশে থাকলে হলে গিয়ে দেখা হয় না, যেটা হয় যে সিডি কিনে দেখা হয়, বাট দেশের বাইরে থাকলে আমরা প্রচুর মুভি দেখতে যাই, নতুন ভালো মুভি আসলে দেখি।
হুম হুম কি ধরনের কি ধরনের মুভি
আমি একটু অ্যাকশন নিয়ে মুভি দেখতে ভালোবাসি, বাট লাস্ট কিছু যদি বলেন, যেমন ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস সেভেন বলেন, তারপরে যে ইয়ের একটা আসলো, জেমস বন্ডেরই তো একটা বের হলো, এর একটা, তারপর আবার এই স্পেস শিপ টিপ নিয়ে মার্শান একটা, হ্যাঁ বেশ বেশ কিছু ইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে? জেমস বন্ডের শেষ আসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টার ট্রেকের স্টার ট্রেকের সর্বশেষটাও আসছে। হ্যাঁ, না ভুলে গেছেন।
তো এরকম বাইরের নতুন মুভি আসলে যদি আমরা দেশের বাইরে থাকি দেখা হয়।
আচ্ছা, আপনার মানে শিশির এবং বাচ্চা তো নিউ ইয়র্কই থাকতেছেন, রাইট?
না না, ওরা ওরা থাকে হচ্ছে উইসকনসিন, ম্যাডিসন, উইসকনসিন হচ্ছে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, উইসকনসিন আমি গেছি, হ্যাঁ হ্যাঁ আমি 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 গেছি সেখানে, মিড ওয়েস্টে। নাতনি কার মতো হয়েছে বলে দাবি করতেছেন আপনার আম্মা?
এক এক সময় এক একজনের মতো লাগে। আহ আমার আমার যে ড্রাইভার আছে অনেকদিন ধরে আছে, ওর সাথে আর কি খুব মজা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের একই বয়সী, স্কুলে হচ্ছে ও আমার এক ব্যাচ জুনিয়র ছিল, তো সেই হিসাবে বেশ ফ্রেন্ডলি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো প্রথম যেদিন শিশিরকে দেখছে বাংলাদেশে আমার ড্রাইভার, দেখার পরে আসছে বাসায়, তা আম্মা জিজ্ঞেস করতেছে হুজুর, উনি আবার দাঁড়িয়ে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তো আমরা হুজুর বলেই ডাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলতেছে হুজুর কেমন দেখলে? তা বলে যে হ্যাঁ কাকি পুরো ভাইয়ার মতোই, শুধু ফর্সা। তো হ্যাঁ হ্যাঁ, সো সো যেটা হয়েছে যে আমাদের চেহারার সাথে তো মিল আছেই।
আসলে আপনাদের চেহারা কিন্তু একটা আনক্যানি রিজেম্বলেন্স আছে।
সো একদিন আমার মতো লাগে, একদিন ওয়াইফের মতো লাগে।
হ্যাঁ, মানে
চোখ চোখ নাক আর হচ্ছে ঠোঁট মনে হয় বউয়ের মতো হয়েছে, আর লম্বা টম্বা আমার মতো হয়েছে এখন পর্যন্ত আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
বাট ওই যে বললাম যেটা, যে এক একদিন এক একজনের মতো লাগে,
এই সময়টার মধ্যে তো আসলে খুবই ওইটা আপনার জন্য মানে এক ধরনের মিক্সড ফিলিং ছিল যে বাংলাদেশ দলের খেলার মধ্যেও আপনি আহ, ও হবে সেই মুহূর্তটার জন্য গেলেন, কিন্তু আপনি দুবাইতে থাকা অবস্থায়, আবুধাবিতে আবুধাবিতে থাকা অবস্থায় আহ, সেটা খুব কষ্টের ছিল নিশ্চয়ই মুহূর্তটা আপনার জন্য।
খুব চেঞ্জ হয়। আবুধাবিতে, আবুধাবিতে হ্যাঁ অবশ্যই কষ্টের ছিল, কারণ এটা আমাদের প্ল্যানই ছিল যে আর যাই হোক এই টাইমটাতে আমি থাকবোই।
হ্যাঁ হ্যাঁ
আমি তো মানে ওই লাস্ট দেড় মাসে ধরেন আমি প্রায় তিনবার ট্রাভেল করলাম ইউএসএ তে, যেটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে গেছে।
হ্যাঁ, মাই গড।
বাট যেটা হচ্ছিল যে আমি আমি ভাবলাম যে আমি এসে খেলতে পারবো, যেহেতু আমি হয়তো শুধু লাস্টে দুইটা টি টোয়েন্টি খেলবো না, যেহেতু ডেট ছিল হচ্ছে বাইশ তারিখে। সো আমি ভাবছি যে হ্যাঁ ঠিক আছে, আমি তিনটা ওডিআই খেলে আমি চলে যাবো, টি টোয়েন্টি দুটো খেলবো না, ওভাবেই কথা বলা ছিল। বাট আনফর্চুনেটলি হয় নাই, আগেই হয়ে গেল। যদিও আলহামদুলিল্লাহ সব নর্মাল সুস্থভাবেই হয়েছে। বাট হ্যাঁ থাকতে পারলে তো ওই ওই ফিলিংসটা মানুষের লাইফে তো সববার আসে না। আর এই কারণে বউ তো আরো আমার উপর ইয়ে, যে এই একটা টাইমেও তুমি থাকতে পারলে না, সারা বছর তো এমনি টাইম দাও নাই। তো আমি এই কারণে বলছি যে ঠিক আছে, এরপরে তুমি যা বলবা না যা বলবা তাই, কোনো কোনো কিছুতে না নাই আর কি এখন।
Next time, next next time থাকবো। আচ্ছা, মেয়ে হয়েছে, আপনি এত খুশি হয়েছেন সেটা তো আপনার সবকিছুতেই বোঝা গেছে। আহ, কোনো গিফট শিশিরকে, বিশেষ কোনো কিছু?
না ওরকম কোনো গিফট না, একটা জিনিস ও চাচ্ছিল বাট ওটা খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও নাই ইংল্যান্ডে।
কি সেটা বলতো?
ওর পার্সের প্রতি খুব আর কি শখ, সো একটা মানে ওই ওই পার্সই খুঁজতেছিলাম, বাট ওটা কোথাও পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আমরা নিউ ইয়র্কে গিয়ে খুঁজছি, আমরা আবার এর ভেতরে যে দুই দিনের জন্য ওকে নিয়ে ঘুরতে গেছিলাম নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে হ্যাঁ না ওটা ছিল নিউ ইয়র্কে, আমরা ছিলাম ওই থার্টি ফার্স্টের ওই সময় বল ড্রপ দেখতে, আর ওর বার্থডেও ছিল ওই সময়।
সেই জন্য আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম, আমি ছবি দেখতেছিলাম যে আপনাদের ম্যানহাটনে। হ্যাঁ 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 হ্যাঁ
আর যেহেতু মানে টানা এক জায়গায় থাকতে থাকতে আমার কাছে মনে হয়েছে মেন্টালি একটু ইয়ে, সো ওর জন্য একটু রিফ্রেশমেন্টের দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ।
সো আমরা একদিনের জন্য আবার এর ভেতরে আলাদাও ছিলাম বাচ্চা থেকে।
আচ্ছা,
যেহেতু দাদি নানি দুইজন আছে, সো অত অত বেশি অত ঝামেলা হয়নি।
আচ্ছা, অত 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 ঝামেলা নাই। আপনার এমনিতে ধরেন এই যে যাযাবর জীবন, একরকম ভালো একরকম ভালো একরকম খারাপ, এতখানি এত ভাবে মানায় চলা, আপনি খুব ভালো মানায় চলতে পারেন, এটা কি আপনি ছোটবেলা থেকে এরকম যে মানে আপনার ইয়া অ্যাডাপ্টেবিলিটিটা কিন্তু ভালো?
যা যাবো বলা মুশকিল আসলে।
হ্যাঁ,
আমার কাছে মনে হয় আমি যত কিছু শিখছি বেশিরভাগ জিনিসই শিখছি বিকেএসপিতে। কারণ আমি যখন বিকেএসপিতে আসছি, আপনি চিন্তা করেন আমাদের ব্যাচে হয়তো চৌষট্টি জেলার না থাক, কিন্তু পুরো বিকেএসপিতে চৌষট্টি জেলার স্টুডেন্ট আছে, তো সবার সাথে আমার সম্পর্ক ভালো।
রাইট।
তো এই যে যে মানে অ্যাডাপ্টিবিলিটি যে কথাটা আপনি বললেন যে এর সাথে অ্যাডাপ্ট করে চলা, ওর সাথে অ্যাডাপ্ট করে চলা, মানে প্রতিটা জেলার ইয়ের সাথে স্টুডেন্টদের সাথে অ্যাডাপ্ট করে চলতেছি, স্যার এক জায়গা থেকে আসছে, তার সাথে আমার ভালো সম্পর্ক। সো এই অ্যাডাপ্টিবিলিটির জায়গাটা আমার কাছে মনে হয় বিকেএসপি থেকে আমার তৈরি হয়েছে।
আচ্ছা,
আমি নিজে ইচ্ছাই না, বাট ওইখান থেকে আমি এই জিনিসগুলো শিখে ফেলছি।
আপনার বড় ঝামেলা হয় না যে আপনি ধরেন আজকে যদি অপরিচিত একটা জায়গায়ও আমার কাছে মনে হয় যে আপনি একটা ক্রিকেট খেলতে আপনার যাইতে হয় অপরিচিত একটা দলের সাথে, তাও আপনি খুব সহজে মানায় নিতে পারেন বলে মনে হয়।
হ্যাঁ, আমার ওইগুলাতে খুব একটা
যেমন আপনি যখন প্রথম কে কে আর এ ফার্স্ট সিজন খেললেন, তখনই আমার মনে হচ্ছিল যেন যেন আপনি এই টিমের সাথে অনেকদিন ধরে আছেন।
হ্যাঁ মানে কেকেআর খেলার অবশ্য একটা বড় অ্যাডভান্টেজ ছিল যে যেহেতু কলকাতার টিম বেশিরভাগ বাংলা বলে, কলকাতার কিছু ছেলে ছিল, ম্যানেজমেন্ট কিছু কলকাতার, সো আমার জন্য জিনিসটা অনেক ইজি হয়ে গেছে, ওরা আমাকে আপন করেই নিয়েছে। আর এটা আমার জন্য আসলে খুব একটা বড় বড় পাওয়াই বলবো আইপিএল এর মতো একটা দলে খেলা। প্রথম বছর তো এক্সাইটমেন্ট ছিল, তারপর থেকে রেসপন্সিবিলিটি বাড়া শুরু হলো। টানা ছয় বছর একটা টিমের সাথে থাকা, আমার কাছে মনে হয় এটা আমার জন্য একটা মানে খুব বড় অ্যাচিভমেন্ট। কারণ এরকম একটা ফ্র্যাঞ্চাইজির সাথে ছয় বছর থাকার রেকর্ড খুব কমই আছে, স্পেশালি ক্রিকেটে।
এবং এইবারও তারা আপনাকে আসলে মানে কোনোভাবেই আপনাকে ছাড়তে দিতে তারা রাজি ছিল না। শাহরুখ খান সম্পর্কে একটু বলবেন, মানে ও ও কিরকম?
আসলে খুবই হাম্বল, খুবই ফ্রেন্ডলি, বাট ও কিন্তু কখনো ক্রিকেট নিয়ে আমাদের সাথে কথা বলে না।
আচ্ছা
আমার সাথে ওর সব থেকে বেশি কথা হয়েছে ও কেমনে একজন বেটার হাজবেন্ড আর বেটার ফাদার, এটা আমাকে ও সবসময় টিপস দেয়। বলছে যে কখনো ও আমাকে সব থেকে ইম্পর্টেন্ট একটা কথা বলছে যে তুমি কখনো তোমার বউকে বলবে না তুমি টায়ার্ড। এই একটা জিনিস যদি তুমি না বলো, তোমার বউ কখনো তোমার উপর রাগ করবে না।
আচ্ছা, হ্যাঁ, তাই নাকি? কি মানে,
In a way it's right, কারণ আপনি ধরেন সারাদিন ট্রেনিং করে আসছেন, আপনার বউ বললো যে চলো একটা বসে মুভি দেখি কিংবা আড্ডা দেই, একটু বাইরে যাই, আপনি বলেন আপনি টায়ার্ড, আপনি যেতে পারবেন না, বউয়ের রাগ তো ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যদি এটা না বলেন তো বউ তাহলে খুশি। তো
কিন্তু অনেক সময় তো মুভি দেখা একটু টায়ারিংই, মানে যদি সে যদি আপনি তাহলে মানে ওটা ওটা হচ্ছে ট্রিক, ওটা হচ্ছে ট্রিক, এবং স্পেশালি যদি শাহরুখ খানের মুভি হয়, এটা তো
না তা হ্যাঁ, ওই যে ওটাই তো বলছে, ওইটুক হ্যাঁ হ্যাঁ ওইটুকুই আপনার কষ্ট করে করতে হবে।
সো
যে ওটুক ওটুক ওইটা একটু ওইটা একটু কঠিনই আছে। আর এমনিতে ধরেন আপনার অ্যাডাপ্টেবিলিটি ছাড়া আপনার মধ্যে সবচেয়ে ভালো গুণ কোনটা?
হুম হুম সিচুয়েশন বুঝতে পারা।
সিচুয়েশন বুঝতে পারেন আপনি, সিচুয়েশনের সাথে খুব, সেটাও ধরেন অভিযোজনের মধ্যে গেল।
একমাত্র আমি যদি প্রেস কনফারেন্স বাদ দেই আমি সব সিচুয়েশন বুঝতে পারি।
হ্যাঁ,
প্রেস কনফারেন্সে কনফারেন্সে আসলে আমি সিচুয়েশনটা বুঝতে পারি, বাট আমি প্রেস কনফারেন্সে যেগুলো মানুষ শুনতে চায় আমি ওগুলো বলতে পারি না। আমি যেটা ফিল করি, আমি যেটা ফিল করে আমি মনের কথাটা বলি, এইটা হচ্ছে সব থেকে বড় সমস্যা প্রেস কনফারেন্সের।
আমার আমার ধারণা আমার ধারণা যে এই ব্যাপারে আমার ধারণা যে এইটা আমি সাক্ষী। দুই হাজার এগারো সালে আপনি প্রেস কনফারেন্সে আসলেন, আমরা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আটান্ন রানে অল আউট হলাম। একজন সাংবাদিক আপনার প্রশ্ন করলো, আটান্ন রানে আমরা অল আউট হয়েছি, এইটাই কি বাংলাদেশের সবচেয়ে বাজে দিন কিনা? যে কোনো অধিনায়ক, পৃথিবীর যে কোনো ক্যাপ্টেন, যে কোনো প্রেস কনফারেন্সে যে অ্যাটেন্ড করতে আসতো, সে হয়তো বলতো যে হ্যাঁ এটাই হয়তো সবচেয়ে বাজে দিন, কিন্তু আপনি আপনার মনে কথাটা বলছেন, দেখেন ক্রিকেট খেলার যে কোনো দিন এর চেয়েও বাজে আসতে পারে। যেটা নিয়ে যেটা নিয়ে হয়তো আপনাদের পরে অনেক সমালোচনার মুখেও পড়তে হয়েছে।
না না আসলে ওই কারণে যেহেতু আমি মানে এই এই একটা ইয়ে আছে আমার যে আমি যখনই কথা বলি যে আমার আমার ভেতরে যে জিনিসটা আছে ওটা এমন না যে আমি ভেতরে একরকম আছি বাইরের থেকে আরেক রকম দেখাচ্ছি কিংবা অন্য কিছু বলতে যাচ্ছি, এই জিনিসটা আমি পারি না, আমার মন থেকে আসে না। সো এই এই কারণে আমি ওই ওই একটা জায়গাতে আমি হ্যাঁ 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 এটা ভাবতে পারে, কিন্তু আমি আমি মানে যেহেতু তারা দূরে থাকে আমি তাদেরকে আসলে দোষটা দেই না।
মানুষ আপনাদের মানুষ আপনার এই যেন একটু অহংকারী, একটু একটু এরকম মনে করে,
কথার কথা এখন যদি আমি দূর থেকে ভাবি ক্রিস্টিয়ানো রোনাল্ডো অ্যারোগ্যান্ট, একটা সম্পূর্ণ ভুল ধারণা নিয়ে আমি ইয়ে আছি। আসলে ও যে কেমন এটা তো আমিও জানি না, ঠিক না?
রাইট,
ওর ফ্রেন্ডরা জানবে ও কেমন, ওর ফ্যামিলি মেম্বাররা জানে, কিংবা ওর সারাউন্ডেড মানুষ যারা আছে ওরা জানতে পারবে।
ওর ফ্যামিলি জানবে বা যারা
তো আমার সারাউন্ডেড মানুষ যারা আছে কিংবা আমি যাদের সাথে মিশছি তারা আমাকে কিভাবে জানে সেটা আমি খুব ভালো করে জানি, এবং এই কারণে আমি কোনো কিছু নিয়ে টেনশন করি না, কারণ আমি জানি যে আমি কি। মানুষ যখন আমাকে আসলে জানবে তখন তাদের ধারণাটা চেঞ্জ হয়ে যাবে।
আর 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 আপনারও তো তো মানে আপনার কাছে আসলে অত পপুলার হওয়াও না, মানে সেই অর্থে পপুলার যে আপনার খালি মানুষের মন জুগায় চলতে হবে সেটা তো না, আপনার কাজটা আপনি ঠিক মতো করতে পারলেই সেটা তো এক ধরনের স্যাটিসফ্যাকশনের ব্যাপার। যে ব্যাপারটা আপনার কাছে মানে আমার খুব জানার নিজের কৌতূহল আর কি, সেই ব্যাপারটা হলো যে ধরেন খেলতে গেছেন একটা দিন কোনোভাবে আপনার মনের মতো হয় নাই, সেই মন খারাপটা আপনি বলছেন যে মানে ইমোশনটা আপনি আসলে মানুষকে দেখাচ্ছেন না, সেই মন খারাপটা হজম করেন কেমনে? আপনি তো যেরকম, হ্যাঁ
ডিফিকাল্ট। আমি আমি যখন খারাপ খেলি,
মানে কি করেন, ব্যায়ামটা কি মন খারাপ করার হবে?
আমি যখন খারাপ করি আমার খুব ভালো ঘুম হয়, এ একটা আমার খুব মানে ইজি ওয়ে মন খারাপ থেকে বের হয়ে আসার।
হুম হুম
আর আমি আমি চেষ্টা করি মন খারাপ না করতে, বাট অনেক সময় অনেক রকম হয়, তখন আমি কোনো না কোনো একটা জিনিস ফাইন্ড আউট করার চেষ্টা করি যেটা আমার মনকে ভালো করে দেবে।
হুম
সেটা ঘুরতে যাওয়া হতে পারে, ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়া হতে পারে, বউয়ের সাথে কিছু ফাজলামি করার কথা বলা হতে পারে, কিংবা এমন কিছু হতে পারে যে সবার থেকে আলাদা এক রুমে বসে একটা টিভি, নিজে নিজে টিভি দেখতেছি, কিংবা অন্য কিছু করতেছি, কিংবা ঘুমই দিলাম, সোজা ঘুম দিলাম, সকালে উঠলাম।
হুম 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 হুম
হ্যাঁ, অবশ্যই খারাপ লাগে, দেখা যাচ্ছে একদিন দুই দিন পর্যন্ত রিয়াকশন থাকে, বাট আমি ওটা শো করার চেষ্টা করি না। কারণ আমার কাছে মনে হয় যে যেহেতু আমি একটা টিমে খেলবো কিংবা খেলি, তো আমার এই জিনিসটা যদি দেখে, এটা যদি আরেকজন শিখে, টিমের জন্য এটা এফেক্ট পড়বে।
হুম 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 হুম
এটা হচ্ছে ধরেন এক বালতি দুধের ভেতরে এক ফোঁটা বিষ দিয়ে দেওয়ার মতো।
হুম হুম
দেখবে যে আমি আমি হয়তো ধরেন টিম ভালো করুক খারাপ করুক, খারাপ করলে তো সবারই খারাপ লাগে, বাট হয়তো আমার জন্য খারাপ কিছু হয়েছে, যদি আমি এটা শো করি ওরা প্রেশারে পড়ে যাবে যে আমি যদি এরপরে খারাপ করি আমারও কি এরকম হবে কিনা।
হুম
তো আমি চাই না যে এই জিনিসগুলো ওরা দেখুক, আমি চাই না যে এই জিনিসগুলো কেউ জানুক যে কি হচ্ছে না হচ্ছে।
হুম হুম
হ্যাঁ, সবাই ভাবতেছে মানুষের মানুষ তো এটাও চিন্তা করে যে আরে হেরে গেলে ওর কোনো টেনশন লাগে না, ও চিন্তা করে না।
হুম
আমি চিন্তা কতটুকু করি সেটা আমার টিমমেটরা জানে।
আচ্ছা,
সো আমার ওই ওই জায়গাটাতে আমি কখনো মানে চিন্তাই করি না যে হ্যাঁ ঠিক আছে বাইরের মানুষ আমার সম্পর্কে কি জানতে চায়।
খেলার বাইরে আপনার কোনো সফলতা ব্যর্থতা আছে বড়, যে
ব্যর্থতা নাই, সফলতা আছে কিনা যায় না, বাট কোনো
মানে মানে খেলার বাইরে আপনার সফলতা মানে মানে বা ব্যর্থতা মাপার মাপকাঠি আছে কিনা?
আর
ধরেন আপনি কোথাও একটা গেলেন, কিছু একটা করলেন, সেটাতে যেমন ধরা যাক আপনি কিছু নতুন উদ্যোগ নিচ্ছেন, সেটা আপনি সফলতা ব্যর্থতা ওরকম মাপকাঠিতে আপনি মাপেন কিনা, নাকি it's like জীবনের একটা ঘটনা, দশটা ঘটনা একটা ঘটনা?
হ্যাঁ, আমি আসলে ওই যে কোনো কিছু নিয়ে খুব বেশি আবার সিরিয়াস হতে চাই না, লাইফটাকে কমপ্লিকেটেড করতে চাই না, আমি চাই এনজয় করতে।
আচ্ছা
আমি যদি একদম এক্স্যাক্ট এখনকার কথা বলি, আমার লাইফে কোনো কিছু নিয়ে টেনশন নাই।
আচ্ছা,
একটা মানুষের এরকম টাইম থাকা কিন্তু কষ্টকর, মানে একটা না একটা দিক
এটা কতদিন যাবত কোনো টেনশন নাই? এটা কি ধরেন আপনি অনেকদিন যাবত কোনো টেনশন নাই?
অনেকদিন যাবত অনেকদিন যাবত কোনো কোনো কিছু নিয়ে কোনো টেনশন নাই।
মাই গড।
মানে যে আছে না যে হ্যাঁ ঠিক আছে, যে হ্যাঁ এটা নিয়ে একটু টেনশন হচ্ছে, কি হলে ভালো তো।
হ্যাঁ, হুম
আল্লাহর রহমতে যেহেতু পারফরমেন্সটা ক্রিকেটের দিকে ভালো আছে, আর আমি বিশ্বাস করি যতদিন আমার ক্রিকেটের পারফরমেন্স ভালো আছে অন্য কোনো কিছুতে এফেক্ট পড়ার চান্স আমার নাই।
হুম হুম এবং সেইটার জন্যই আপনি অনেক বেশি ফোকাস যে আপনার কাজটা করার জন্য, যে মানে ওর বাইরে আপনার জীবনের সফলতার পাল্লাই তেলে মানে মানে ব্যর্থতা নাই, আপনি কোনো এরকম ব্যর্থতার কথা মনে হয় এখন পর্যন্ত, এখন পর্যন্ত কোনো ব্যর্থতার কথা আপনি মনে করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত না, আমি মনে করি
রান্না করতে পারেন?
না। আমি হালকা হালকা পারি, কারণ এটা শিখছিলাম হচ্ছে যখন ইংল্যান্ডে খেলতে যাই কাউন্টি, এই কারণে কাউন্টিটা আমার খুব পছন্দ।
হ্যাঁ,
নিজের একটা আলাদা বাসা দিয়ে দিবে দুই বেডরুমের, বউ থাকলে তো বউ, যখন বউ ছিল না তখন একা নিজে নিজে রান্না করতাম, সকালে নাস্তাটা বানাতাম, এটা মজা লাগতো।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
খুব বেশি রান্না তো আমি পারি না, বাট আমি যেটা করতাম হচ্ছে সকালে ব্রেকফাস্টটা করতে পারি, পরোটা ওখানে রেডিমেড পাওয়া যায়, জাস্ট গরম করে নিতে হবে আপনার।
হ্যাঁ,
আর যেহেতু অনেক বাঙালি আছে, আমি কারি টারিগুলো কিনে নিয়ে আসতাম, কিংবা কলিজা ভুনা, এগুলো আগে আমি খুব খাইতাম।
হুম হুম,
তো এখন তো সব বাদ দিয়ে দিচ্ছি, এখন তো পুরো হেলদি খাই আসলে, বাট এগুলো করতাম। বাট তারপরে যখন শিশির আসলো, তারপরে আমরা এক সিজন, আমি এক সিজন খেলি ওখানে। তো ওই দেড় মাস আমরা নিজে নিজেরা এক্সপেরিমেন্ট করতাম, দেখা যায় ডাল, হ্যাঁ কারণ আমিও পারি না, ও পারে না, ডিম ভাজি, ডিম পোস্ট এগুলো করতে পারি।
রান্না বান্না
আর হচ্ছে ফ্রাইড রাইস বানাতে পারি কিভাবে, ধরেন রাইস আছে, ওই যে আমরা আমি আসলে ছোটবেলায় যখন মাগুরাতে থাকতাম শীতের সময় এটা বেশি হতো, ধরেন রাত্রে ভাত বেঁচে গেলে ওটা সকালে ওই যে একটু হলুদ মরিচ পেঁয়াজ একটু ডিম দিয়ে ফ্রাইড রাইস হয়ে যেত যেটা, তো ওটা আমি ভালো করতে পারি।
বাহ, হ্যাঁ। ও মানে ওই ওইটা কিন্তু খাইতে মজাও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা অনেক মজা শীতের সকালের নাস্তা।
ও ওইটা খাইতে অনেক, ওইটা ওইটা খাইতে আমার আর খাইতে ইচ্ছা করতেছে।
আমি তো কিছু কিছু আছে, আমি তো এখন প্রতিদিন লোভ লাগে। এই যে এখানে এসে আমাদের প্লেয়াররা কয়েকজন ভোরবেলা চলে গেছে নাস্তা করতে বাইরে, কারণ কি একই রকম খাবার তো টানা এতদিন ভালো লাগে না।
আচ্ছা, এবং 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 বোরিং ধরনের খাবার।
হ্যাঁ হ্যাঁ, একটু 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 বোরিংই হয়ে যায় যেহেতু একই রকমের। তো ওই দিক থেকে এই এই বেশ কিছু জায়গা আছে খুব ভালো ভালো খাবার পাওয়া যায় এখানে, যেতে ইচ্ছা করে, কিন্তু যেহেতু আবার এখন একটু ডায়েট করতেছি, কষ্ট হলেও সহ্য করে থাকি।
হ্যাঁ, কালকে রাত্রে খুলনায় একজন বললো যে মানে খুলনার তো একটা চুই ঝালের একটা ওইটা জিরো পয়েন্টের ওইখানে একটা খাওয়ার দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আর আমাদের একজন খুব সিনিয়র সাংবাদিক,
হ্যাঁ, ওটা খুবই ফেমাস, ইনফ্যাক্ট মানে অনেক বেশি ফেমাস, এবং ওই লোকের অনেক ডিমান্ডও আছে
আমি শুনলাম অনেকেই নাকি ওইখান থেকে খাবার টিয়ে নিয়ে নিয়ে যায়, কারণ রেস্টুরেন্টটা খুব ইমপ্রেসিভ না, কিন্তু
খাবার নিয়ে। ইনফ্যাক্ট আমি তো একটা প্রোগ্রাম মাগুরা একটা প্রোগ্রাম করতে চাচ্ছিলাম, আমি বললাম যে ও দিতে পারবে কিনা, বলে যে না সম্ভব না, মানে এত ইয়ে ওদের।
ডিমান্ড।
হ্যাঁ, তো ওদের ডিমান্ড আছে, ঝাল হয় প্রচন্ড, বাট খাওয়াটা মজার আছে।
না, একে ঝাল, তারপর আবার স্পাইসি।
আবার এদিকে মাছও কিন্তু খুব ভালো ইয়ে, ফিশ এখানে সেরকম।
এখানকার মাছ, খুলনার একটা মাছ আছে কি ফাইসা, ফাইসা মাছ, খুব মজা খাইতে।
হুম হুম হ্যাঁ, এই যে জাতীয় লিগ হলো, ইভেন আমাদের এই ন্যাশনাল টিমের ক্যাম্পেও তো যেদিন এই যে লাঞ্চ থাকে মাঠে ট্রেনিং এর সময় দেয়, এটা দিতেই হয়।
কালকে আমি দেখলাম যে হ্যাঁ, এটা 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 খুবই, এটা এটা খুলনারই স্পেশাল, এটা ঢাকায় খুব বেশি দেখি না আমরা, ঢাকায় খুব বেশি দেখি না
না না না না, এখানে ওরকম বড় বড় রেস্টুরেন্ট নাই, বাট ওই যে ছোট ছোট যে জিনিসগুলো আছে খাবার খুব ফ্রেশ একটা জিনিস। যেমন আরেকটা জায়গা আছে পনেরো মিনিটের দূরে বোধ হয় আমাদের ইয়ে থেকে, হোটেল থেকে, ওখানে আর কি মাছ ধরেন আপনার একদম রেখে দেওয়া আছে, আপনি দেখে বলবেন, ওরা ওটা কেটে প্রসেস করে আপনাকে গ্রিল করে দিচ্ছে।
হোটেল থেকে। হ্যাঁ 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 শুনলাম শুনলাম এটা কোন জায়গায়, এটার কথা কথা শুনলাম, এটার কথা শুনলাম যে এটা একটা মাছ, আপনি যত বড় মাছ তত বড় মাছ আপনাকে গ্রিল করে দেবে, এই করে দেবে, সে করে দেবে, কত কিছু আছে, কত অজানা রে।
হ্যাঁ, ওটাও খুবই টেস্টি। এটা পনেরো, আমিও যাই না এক্স্যাক্টলি কোন, আমি হ্যাঁ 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 হ্যাঁ, চিন্তা করতেছি এটাই আমার রেস্টুরেন্টে নতুন ইয়ে করবো কিনা, আমার রেস্টুরেন্টে মানে ঢুকাবো কিনা মেনুতে, যেহেতু এখানে ইন্টারেস্টিং, আমি জাস্ট একটু চেক করে দেখবো আসলে যদি হয়।
না, খারাপ হতে খারাপ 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 হবে না,
ঢাকাতে তো সবই আসলে নতুনত্ব মানুষ পছন্দ করে আমার কাছে।
খারাপ হবে না, এবং অথেন্টিক কোনো কিছু যদি হয় সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখি আসলে আমি আগে টেস্ট করে দেখবো নিজে যে আসলে কি অবস্থা।
আপনি যে ফেমাস খাওয়ার কথা করছিলেন না, সেটা কাল, ওইটা কালকে যে গেছিলাম, মাংসের টুকরা এত বড় বড়, তো আমি শেফকে জিজ্ঞেস করলাম যে এত বড় কেন মাংসের টুকরা, কোনো বিশেষ কারণ?
হ্যাঁ হ্যাঁ, ইভেন আপনি যদি এখানের এই যে হোটেলগুলোতে খাইতে যান, আপনি যদি চিংড়ি চান, এক এক দুইটা চিংড়িতে আপনার এক কেজির উপরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাইক হিউজ হিউজ।
সো চিংড়ির সাইজও এত বড়। এদিকে তো সবারই মাশাআল্লাহ ঘের আছে মনে হয় চিংড়ির। হ্যাঁ
আমরা একটু বসে একটু চাটা খাই, যদি যারা দেয় খাওয়াই, আপনার কল্যাণে যদি একটু চাটা পাওয়া যায়।
ঠিক আছে।
সাকিব, পানীয় যখন পাওয়া গেছেই, আপনার প্রিয় মানে ড্রিঙ্ক কি? চা, কফি, কোল্ড ড্রিঙ্ক?
আমি এগুলা বলতে গেলে খাই না কোনো কিছুই, না কোল্ড ড্রিঙ্ক, না সফট ড্রিঙ্ক, না চা কফি, আনলেস ঠান্ডা লাগে আমার।
হ্যাঁ,
যদি ঠান্ডা লেগে যায় তখন দেখা যাচ্ছে গলার ভেতর একটু, হ্যাঁ তখন ওই গরম খাওয়ার জন্য হয়তো চা কিংবা কফি খাওয়া হয়, বাট এগুলোর প্রতি কোনো ইয়ে না, না
আচ্ছা, গরম কিছু খাওয়ার জন্য, গরম কিছু গরম কিছু, কিন্তু এমনিতে কোনো কিছুর প্রতি কোনো কিছুর প্রতি কোনো একটা আগ্রহ নাই।
না
আপনার যে যারা কোল্ড ড্রিঙ্ক ব্র্যান্ড যারা ম্যানেজ করে তারা তো শুনে একটু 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 মন খারাপ করতে পারে আর কি।
না অনেকদিন ছিলাম তো একটা ব্র্যান্ডের সাথে, অনেকদিন ছিলাম, এখন তো আর নাই, এখন এখন ওদের সাথে নাই।
হ্যাঁ, এখন আর নাই। আমি ওয়াসফিয়ার সাথে কথা বলতেছিলাম যে ওয়াসফিয়া বলতেছিল যে ও কোনো ধরনের ফিজি ড্রিঙ্কের সাথে কখনো ইয়া করতে চায় না, কারণ হচ্ছে যে ফিজি ড্রিঙ্ক গুলি ওর মানে অ্যাসোসিয়েট হতে চায় না।
হ্যাঁ, ওনার সাথে ওই আড্ডা দেওয়া হয়েছে কয়েকবার তো।
হ্যাঁ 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 আমি ওয়াসফিয়াকে ইন্টারভিউ করতে গিয়েও আমি খুব মুভড হয়েছিলাম যে বাংলাদেশের একজন মানুষ, খেলার বাইরের একজন মানুষ যে এতটা
না অবশ্যই আপনি যদি চিন্তা করেন ওনার অ্যাচিভমেন্ট তো অনেক, আহ, সাংঘাতিক অ্যাচিভমেন্ট একজন মেয়ে হিসাবে বাংলাদেশ থেকে।
মানে সাংঘাতিক অ্যাচিভমেন্ট।
আমি অন্য দেশ হলে এত ভা- মানে বড় ভাবে মেয়ে শব্দটা ইয়ে করতাম না, আহ, কিন্তু আহ, মেয়ে হিসাবে একজন বাংলাদেশ থেকে এরকম ভাবে এগিয়ে যাচ্ছে, এটা আসলে অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, ইয়ে করতো না। হ্যাঁ, বাংলাদেশ। আচ্ছা, না সত্যি তাই। আমিও আসলে ওনার সাথে কথা বলে খুব ইন্সপায়ার্ড হয়েছি। আমার কাছে মনে হয়েছে যে ওকে যতগুলি হার্ডেল পার হইতে হয়েছে সেগুলি শুধু আসলে পাহাড় ডিঙানো না, বাংলাদেশের আপনি যেটা বলেন যে মেয়ে বলে যেটা জোর দিলেন, বাংলাদেশের সামাজিক পাহাড়ও অনেক বড় বড় পাহাড়ই ওর ছিল।
হুম। না না না, অবশ্যই অবশ্যই অনেক, অবশ্যই অবশ্যই।
আপনি তো
যদিও এখন আমাদের প্রেক্ষাপট অনেক চেঞ্জ হয়েছে, বাট স্টিল আপনি যদি কথার কথা খুলনার মতো আহ, বিভাগও বলেন, এখানেও কিন্তু অনেক আমরা এই সব চিন্তা থেকে দূরে।
হুম হুম
এখন আপনি যদি জেলা পর্যায়গুলো দেখেন, আমরা কিন্তু অনেক চিন্তা থেকে এইগুলো থেকে এখনো দূরে আছি।
হুম কিন্তু আমি আপনাদেরকে খুব ধন্যবাদ দিব যে আপনাদের কারণে অনেক কিছু চেঞ্জ হয়েছে। যেমন ধরেন বাংলাদেশের মেয়েরা ভালো যে ক্রিকেট খেলতেছে, আমার কাছে কিন্তু এটা খুব দারুণ গর্ব লাগে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের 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 ওমেন্স টিমও তো খুবই ভালো করতেছে।
আমি সারা জীবনে কোনোদিন কোনো মানে এরকম ভাবি নাই যে এরকম এরকম হবে। এবং আমি দুই তিনজন ক্রিকেটারের সাথে কথা বলছি, তারা ক্রিকেট বোঝে, জানে, প্যাশন আছে, ইচ্ছাটা আছে, লড়াকু, মানে তারা খেলোয়াড়, তারা কিন্তু কোনো
হ্যাঁ হ্যাঁ, ইভেন শুধু ক্রিকেটই না, আরো বেশ কয়েকটা আমাদের মেয়ে ফুটবল টিমও তো জুনিয়ররা খুব ভালো করলো, তো আন্ডার ফোরটিন কোথায় যেন champion champion চ্যাম্পিয়ন হয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ under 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 fourteen গিয়ে চ্যাম্পিয়ন আসছে মেয়েরা।
ইভেন ওই যে বা আহ, খুব সম্ভব কাবাডি কিংবা কিছু একটা, এটা তো ভালো করছে এসএ গেমসে আমি যখন গেছিলাম, তো ওই দেখার এক্সপিরিয়েন্স হয়েছে।
এই হ্যাঁ,
তো বেশ বেশ অনেক দিকে আছে।
এবং এরা কিন্তু বেশিরভাগ সময় ইন্সপিরেশন হিসেবে আপনাদের কথা বলে যে আপনাদের দেখে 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 হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অবশ্যই, না ওটা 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 আমি জানি, যেহেতু এসএ গেমসে যেটা হয় যে একই বিল্ডিং এ সবগুলা টিম একসাথে থাকে, তো ওই সময় পরিচয় হয়েছে, কথা হয়েছে, তো তখন একটু আসলে আলাপ আলাপচারিতার মাঝে এটা বোঝা গেছে যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওরা খুবই ওরা খুবই ইন্সপায়ার্ড। আমি তাদের কয়েকজনের সাথে কথা বলছি, ওরা খুবই ইন্সপায়ার্ড যে ধরেন আপনার সাথে তারা কথা বলার সুযোগ পাইছে, কিছু কিছু ক্ষেত্রে মাশরাফির সাথে কথা বলার সুযোগ পাইছে, সব মিলে টিলে এটা মানে একটা অসাধারণ একটা
হ্যাঁ
আমি শাকিব খান একজন নায়ক আছে জানেন তো, তো শাকিব খানকে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার কাছে মনে হয় যে কোন শাকিব খান, কোন শাকিব বেশি জনপ্রিয়? তো উনি খুব একটা সুন্দর কথা বলছিল, মানে আপনার সাথে এটা বলা শেয়ার করা। উনি বলছিল যে জনপ্রিয়তার কথা আমি জানতে চাই না, কিন্তু বলতে চাই না, কিন্তু জরুরি সাকিব হচ্ছে সাকিব আল হাসান।
জরুরি সময় আসলে, কারণ একজনকে জরুরি সময়
না, মানে আমার কাছে খুব ভালো লাগছিল যে উনি এটা এরকম করে বলছিল।
না, বাট ওনার সেক্টরে তো উনি অনেক ভালো করতেছে, বা বলতে গেলে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি টিকে থাকার ওনার তো একটা বড় অবদান।
হ্যাঁ, মানে একলাই একলাই অনেকখানি
সো আসলে আমরা যার যার সেক্টর থেকে যদি এই কাজগুলাই করতে পারি, আসলে এইভাবেই তো আসলে দেশটা এগিয়ে যাবে, যে যার কাজটা যার যার জায়গা থেকে করতে পারলে।
যে যে যার কাজটা ঠিক যে ঠিক মতো করতে পারে। যাই হোক, আমরা এই মানে নৌ নৌকা ভ্রমণ মনে হয় এখানেই আমাদের একটু থামি, তারপরে দেখি আমরা কই যাওয়া যায়।
ওকে।